বোলপুর সিয়ান হাসপাতাল সংলগ্ন ভয়াবহ বাস দুর্ঘটনা, মৃত্যু শিশুর, আহত অন্তত তিরিশ। বীরভূমের বোলপুরে সোমবার ভোরে ঘটে গেল শিহরণ জাগানো সড়ক দুর্ঘটনা। সিয়ান হাসপাতালের ঠিক কাছেই যাত্রীবাহী একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় এক শিশুর, আহত হন অন্তত পঁচিশ থেকে তিরিশ জন যাত্রী। প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় দুর্ঘটনার মুহূর্তে কান্না, চিৎকার আর আতঙ্কের রীতিমতো ত্রাহি ত্রাহি রব উঠেছিল গোটা এলাকায়। আহতদের মধ্যে প্রায় কুড়ি জনের অবস্থা আশঙ্কাজনক। প্রথমে তাদের দ্রুত বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে গুরুতর আহতদের অবস্থার অবনতি হওয়ায় বর্ধমান মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। হাসপাতাল সূত্রের খবর, বহু যাত্রীর শরীরে গভীর চোট রয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, যাত্রীবাহী বাসটি কীর্ণাহার থেকে বোলপুরের দিকে আসছিল। অভিযোগ, বাসটি অত্যন্ত দ্রুত গতিতে এবং বেপরোয়াভাবে ছুটে আসছিল। সিয়ান হাসপাতাল পার হওয়ার সময় সামনের দিকে একটি খালি টোটো যাচ্ছিল। হঠাৎ রাস্তায় থাকা গর্তে চাকা আটকে যায় বাসটির, তাতেই চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। মুহূর্তের মধ্যে উল্টে যায় বাস। ওই সময় টোটো চালক বিপদের আঁচ পেয়ে আগেই লাফ দিয়ে প্রাণে বাঁচেন, কিন্তু বাসটি সজোরে টোটোটিকে ধাক্কা মেরে দুমড়ে মুচড়ে দেয়। ভয়াবহ দুর্ঘটনার জেরে বোলপুর নানুর রোডে সৃষ্টি হয় তীব্র যানজট। চারিদিকে আতঙ্ক ছড়িয়ে পড়ে, হাহাকার, রক্তাক্ত দেহ, আর্তনাদে রীতিমতো স্তব্ধ হয়ে পড়ে গোটা এলাকা। প্রত্যক্ষদর্শীদের অনেকেই জানান, দুর্ঘটনার মুহূর্তে বাসের ভেতরে যাত্রীরা ছিটকে পড়েন, ভেঙে যায় জানলার কাঁচ। দুর্ঘটনার খবর পেয়ে ছুটে আসে বিশাল পুলিশ বাহিনী। বোলপুরের এসডিপিও রিকি আগরওয়ালের নেতৃত্বে তৎপরতার সঙ্গে উদ্ধার কার্য শুরু হয়। আহতদের দ্রুত অ্যাম্বুলেন্সে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ক্রেনের সাহায্যে উল্টে থাকা বাসটিকে রাস্তা থেকে সরানো হয়। স্থানীয়দের অভিযোগ, এই রাস্তায় বহুদিন ধরে গর্ত রয়েছে, কিন্তু সড়ক সংস্কারের কোনো ব্যবস্থা করা হয়নি। ফলে প্রতিনিয়ত ঘটে যাচ্ছে ছোট বড় দুর্ঘটনা। সোমবারের ঘটনাটি আবারও প্রশাসনের গাফিলতি প্রশ্নের মুখে ফেলেছে। বোলপুর থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.
এখানে ছিলাম না স্পটে, আমরা আমাদের মন্দিরে ঘর নিয়ে এলাম। ওখান থেকে দূর থেকে দেখতে পেলাম যে বাসটা উল্টে গেল, ঠিক আছে। আমরা এসে তখন এখানে যে সমস্ত ছেলেপেলে সব পেশেন্ট পার্টি বা যারা ছিল প্যাসেঞ্জার আর কি, তাদেরকে উদ্ধার করে অনেকেই আহত হয়েছেন।
হাতটা নাও।
তার মধ্যে একটা বাচ্চা ছেলে, তার অবস্থা সিরিয়াস, তাকে মনে হচ্ছে মারা গেছে ওইখানে, ঠিক আছে। হ্যাঁ, যেটা ঘটনা যেটা শোনা গেল যে দূর যারা এখানে কাছে পিঠে যারা প্যাসেঞ্জার ছিল আর কি, তারা বাসের প্যাসেঞ্জার, তারা বলছে যে একটা টোটো মানে বোলপুর থেকে যাচ্ছিলো আর বাসটা কিন্নার থেকে আসছিলো। টোটোটাকে সাইড দিতে গিয়ে এখানে একটা রাস্তা একটা গছকা আছে, বিশাল চড়া, ওটা খুব ডেঞ্জারাস জায়গা। সেইখানে বাসটা ওই সাইড করতে গিয়ে মানে ব্রেক করতে গিয়ে গছকায় পাটা গাড়িটা পড়ে যায় এবং গাড়িটার মেন পাতি ভেঙে যায়, ঠিক আছে, এবং সেই সঙ্গে বাসটা পাল্টে খায়। তারপর আমরা দূরে এসে সব আরও অনেকে লোকজন এসে, স্থানীয় লোকজন এসে প্যাসেঞ্জারদেরকে উদ্ধার করা হয় এবং তাদেরকে এখানে হাসপাতালে অ্যাডমিট করা হয়।
মানে তাহলে কি রাস্তার যে অবস্থা তার জন্য এই ধরনের
রাস্তা, হ্যাঁ, রাস্তার জন্য
আর
দুর্ঘটনা?
হয়েছে
রাস্তার অবস্থা বটে, আর এবং মানে যান চলাচলেরও সমস্যা এখানে, ঠিক আছে। হ্যাঁ, আর আমাদের এটা তো হাসপাতাল ঘাট, এখানে তো নিত্য নিয়তই প্রতিদিনই জাম লেগে থাকে, ঠিক আছে।
বাসটা কি দ্রুত গতিতে আসছিল?
গাড়িটা। হ্যাঁ হ্যাঁ, আসছিল।
না, বাসটা হালকা আসছিল, মানে সমস্ত যত বাস আছে তাদের তাদের মোহনপুর পেরিয়ে আসার পর তাদের বোলপুর ঢোকার পথে স্পিড বেড়ে যায়, ঠিক আছে? সারা গোটা রাস্তা তারা লেট করে আসে, বোলপুর ঢোকার পথে তাদের স্পিড বেড়ে যায় গাড়ির, ঠিক আছে?
আপনার নাম?
আশুতোষ রায়।